অল ইন্ডিয়া। আজকে যেভাবে এই চিচুড়িয়া আবাহনী ক্রীড়া চক্করের ময়দানে এত হাজার হাজার মানুষের সমাগম এবং এত সুন্দর পরিবেশে এক বিরাট ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, এই খেলা দেখে সকলেই কিন্তু গর্ববোধ করছে এবং এত সুন্দর দর্শকরা সুন্দর পরিবেশ সুস্থভাবে খেলা দেখছেন, এটাও কিন্তু কমিটির সদস্যদের ধন্যবাদ জানানো দরকার। আমরা সেটাও ধন্যবাদ জানাচ্ছি। তাই আপনারা সকলে ফাইনাল খেলা অবধি থাকবেন আশা করি, এবং এই খেলায় দর্শক দরকার, তবেই কিন্তু খেলোয়াড়রা তারা নিজেদের যে খেলা 100% মানুষকে দিতে সাহায্য যোগায়, এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। আপনারা সকলেই এই খেলা দেখুন, ভালো থাকুন। আমি Rakhib.media.01 বলছি, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই।
মহাশয়, দর্শকদের কাছে অনুরোধ, আপনারা একটু জোরে হাততালি দেবেন। সকলের কাছে অনুরোধ, হাততালি দেবেন।
হ্যালো ইন্ডিয়া। বলছি, এই যে পুরস্কারটা আপনি পেলেন এই চিচুড়িয়া আবাহনী ক্রীড়া চক্রের ময়দান থেকে, এটা কেমন লাগছে আপনার?
আমার খুব সুন্দর লাগছে। আমি বিগত অনেক বছর এই মাঠে খেলে গেছি অনেক, যার জন্য অনেকটা দূর থেকে আমি এসেছি খেলা দেখতে, দুদিনে এসেছি। তা পরিচালক কমিটিদের ধন্যবাদ জানাই, আপনাদের সকলকেও ধন্যবাদ জানাচ্ছি।
শুনতেই পেলেন, অবশ্যই উনি খুব খুশি এবং আনন্দিত এবং গর্ববোধ করছেন। তেঁতুলবেড়িয়া থেকে এসেছেন এই চিচুড়িয়ায়।
আমি চুচুড়িয়া আবাহনী ক্রীড়া সংস্থার পরিচালক কমিটিদের বা সমস্ত দর্শকবিন্দুকে অভিনন্দন জানাই, কারণ গতকালকেও এসেছিলাম এখানে খেলায়, একটা শান্ত পরিবেশে খেলা সমাপ্ত হয়েছিল কাল, এবং আজকেও হতে চলেছে। হয়তো ফাইনাল খেলা শুরুর দিকে। আমি সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, এ বলে আমি শেষ করছি।
আবাহনী ক্রীড়া চক্রের যে নিজস্ব ময়দানে এক বিরাট ফুটবল খেলার আয়োজন করেছেন এবং এই খেলা বলতে গেলে এক বিশ্বমাত্রায় পর্যায়ে পৌঁছে যাওয়ার মতো খেলা, কারণ এই নাইটে আপনারা খেলা ছেড়েছেন, এত মানুষের সমাগম এর আগে কখনো কোনো জায়গাতেই দেখা যায় না। কিন্তু এটা কিভাবে সম্ভব এবং বাংলার মানুষকে কি বার্তা দিতে চাইছেন এই খেলার সঙ্গে?
আমরা এটা একদম এই খেলাটা শুরু করেছিলাম আজ থেকে 30 বছর আগে, একদম ছোট্ট একটা খেলা থেকে। সেখান থেকে আজকে গুটি পায়ে গুটি পায়ে এলাকার মানুষ এবং শুধু নাকাশিপাড়া না, টোটাল নদিয়া ডিস্ট্রিক্টের প্রত্যেকটা ক্লাব থেকে আমাদের সেই টিমের সহযোগিতায় আজকে আমরা এই জায়গায় পৌঁছেছি। এবং আমার সাধারণ মানুষের কাছে একটাই আমার এখানে বার্তা আছে, যেটা হচ্ছে এই ক্লাবের সভাপতি আমি, আমার নাম হচ্ছে, এটা আমরা হিন্দু মুসলমান সবাই মিলে একত্রিতভাবে সমন্বয়ে খেলাটি পরিচালনা করি এবং এটা একটা চিচুড়িয়ার গর্ব যে আমরা সকলে মিলে কিন্তু আজকে এই জায়গাটা পৌঁছাতে পেরেছি। আগামী দিনে সকলের সহযোগিতা এবং দর্শকদের যা আনন্দ, গ্রামের মানুষ অনেক পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে এই জায়গায় এক জায়গা করে একটা আনন্দ দেওয়ার কাজ কিন্তু আমাদের আবাহনী ক্রীড়া চক্র করে থাকে। পাশাপাশি আমরা অনেক উন্নয়নমূলক কাজ করে থাকি, আগামী দিনে সেগুলো নিশ্চয়ই আরো সামনে আসবে। তা আমি চাই মানুষের কাছে একটাই বার্তা, সবাই যেন খেলার দিকে এগিয়ে আসে।
ওইটা দিয়েই তো ঢুকে পড়তেছে।
পোস্ট করো।
বলছি, আজকে যে খেলাটা এই আবাহনী ক্রীড়া চক্রে 50 থেকে 60 হাজার মানুষের সমাগম এই ফুটবল খেলা দেখার জন্য, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ বলেন। সম্ভব, সবকিছু মানুষের কাছে সম্ভব।
এবং এত সুন্দর পরিবেশ এই নাইটে যে ফুটবল খেলা, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো ফাইনাল খেলা শুরু হতে চলেছে, তাহলে এই যে মানুষের সংখ্যা দেখছি এর থেকে তো আরো দ্বিগুণ বেড়ে যাবে।
অবশ্যই আগামী দিনে এর থেকে আরো মানে বড় খেলা হবে।
এবং ফার্স্ট প্রাইজ কত টাকা?
এই 1 লাখ।
আর সেকেন্ড প্রাইজ গুড।
80।
এবং এখানে হাজার হাজার মানুষের সমাগম, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। Hello India, hello India. হ্যাঁ, এখানে নেটের খুব গোলমাল চলছে লাইভে। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি সম্প্রচার লাইভে আপনাদের সামনে তুলে ধরছি। হ্যাঁ,
এই খেলাটা পরিচালনা করছে রেফারি সোনিয়া মুন্সি ও আশিস শেখ।
বিড়ি খাও আর খেলা দেখো। মাঠটা তোলো। এই যে খেলাটা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদের সামনে তুলে ধরছে নাকাশিপাড়া থানা চিচুড়িয়া আবাহনী ক্রীড়া চক্রে, স্থান আবাহনী ক্রীড়া চক্র ময়দান। এখানে 50 থেকে 60 হাজার মানুষের সমাগম, আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন। এত বড় মাপের খেলা, এত জনসংখ্যা এর আগে কখনো নদিয়া জেলার মানুষ দেখেননি। সরাসরি এই খেলাটি আপনারা দেখার চেষ্টা করেন এবং বাংলার ন্যায় ভারতবর্ষের সকলকে দেখার সুযোগ করে দেন। শুধু মানুষ আর মানুষ। বিরাট ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। এই খেলার মাঠ থেকে বাংলার প্রত্যেকটা মানুষের কাছে কি বার্তা দিতে চাইছেন?
বাংলার প্রত্যেকটা মানুষকে একটা কথাই বলতে চাই যে খেলাধুলার সঙ্গে আপনারা থাকুন, প্লাস প্রতিটা ছেলে মেয়েকে বলতে চাই পড়াশোনার পাশাপাশি খেলাধুলাটাও আমাদের দরকার, সেই জন্য খেলাধুলাটা অবশ্যই সবাইকে করা দরকার।
আবাহনী ক্রীড়া চক্রের পক্ষ থেকে আগত সকল
এবং সম্প্রীতির কি একটা বার্তা দিতে চান এই বাংলার মানুষ?
দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন ক্লাবের পক্ষ থেকে, সদস্য ও কমিটির পক্ষ থেকে।
অবশ্যই সম্প্রীতির বার্তা বলতে খেলাধুলা তো এখানে তো কোনো একটা জাতিগত ব্যাপার থাকে না, এখানে তো সকলে একসঙ্গে মিলে খেলাধুলা হয়, খেলাধুলা তো একসঙ্গেই হয় সকলে।
আপনারা আমাদের এইভাবে সহযোগিতা করুন, যাতে আমরা আগে গিয়ে আরো ভালো, আরো সুন্দরভাবে খেলা পরিচালনা।
এটাই একটা বিরাট সম্প্রীতির বার্তা। দেখতেই পাচ্ছেন কত দর্শক, হাজার হাজার মানুষ এখানে, 50 থেকে 60 হাজার মানুষের সমাগম এই চিচুড়িয়া খেলার ময়দানে। এবং নাইটে যে এক বিরাট ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, এই খেলা আপনাদের সামনে সরাসরি আমি লাইভে তুলে ধরছি, আপনারা দেখুন শুধু মানুষ আর মানুষ। বলেছিলেন? আচ্ছা, দেখতেই পাচ্ছেন হাজার হাজার মানুষ, এরা ঘুম নেই, খাওয়া দাওয়া নেই, শুধু খেলার খেলা। এই খেলা দেখার জন্য 50 থেকে 60 হাজার লোকের সমাগম এই চিচুড়িয়া আবাহনী ক্রীড়া চক্করে।
আপনারা দেখতেই পাচ্ছেন মানুষের সমাগম এবং এই যে ওরি সর্বনাশ, এই মাত্র কিন্তু গোল হয়ে যেত। আপনারা সরাসরি লাইভে দেখছেন এই চিচুড়িয়া আবাহনী ক্রীড়া চক্করে মানুষ আর মানুষ।
আবাহনী ক্রীড়া চক্র পরিচালনায় যে দুর্গাপুজো ফুটবল টুর্নামেন্টের আয়োজন করছি তা আজ দ্বিতীয় দিন। তার সাথে সাথে আবাহনী ক্রীড়া চক্র পরিচালনায় বিগত 30 বছর ধরে আপনাদের সামনে খেলা তুলে ধরেছি। আরো আরো ভালো যাতে খেলা তুলে ধরতে পারি, তাই সেদিকে লক্ষ্য রেখে আমাদের দর্শকদের কাছ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই আমাদের যারা সাহায্য করেছে ক্লাবের একমাত্র সদস্যদের, কর্মকর্তাদের অভিনন্দন জানাই আমাদের পঞ্চায়েত বয়সে।
আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন কত মানুষের ভিড় এবং সুস্থভাবে এত সুন্দর পরিবেশে এই আবাহনী ক্রীড়া চক্করে যেভাবে 50 থেকে 60 হাজার মানুষের সমাগমে যে খেলা, এই খেলা এক বিরাট ফুটবল খেলার।
হেডে দাঁড়িয়েছিল
এত নেটের সমস্যা কেন রে?
এখন খেলা চলছে
সকলেই দেখতে পাচ্ছেন হ্যালো ইন্ডিয়া হ্যালো ইন্ডিয়া করে একদম মাথা খারাপ করে দিচ্ছে। আপনারা চিন্তা করতে পারবেন না এই আবাহনী ক্রীড়া চক্করে 50 থেকে 60 হাজার মানুষের যে আজকে এই ফুটবল খেলায় দেখতে এসেছে, প্রচুর মানুষের সমাগম এবং এত মানুষের এই যে ভিডিও আপনাদের সামনে সরাসরি লাইভে তুলে ধরছে, এক অকল্পনীয় এবং আশ্চর্যজনক। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি বাংলা নয় ভারতবর্ষের সকলকে এই ফুটবল খেলা দেখার সুযোগ করে দেন একটা শেয়ারের মাধ্যমে।
দেখতেই পাচ্ছেন এই মাত্র ফুটবল আমার সামনে চলে এসছে। কি সুন্দর খেলা, এত সুন্দর পায়ের শট আপনারা আগে কখনো দেখেননি। আপনারা অবশ্যই আবাহনী ক্রীড়া চক্র চেচুরিয়ায় বিশেষ গুরুত্বপূর্ণ যে ফুটবল খেলা আপনাদের সামনে তুলে ধরছি।
আমাদের যে খেলাটা চলছে
ভাই, কিন্তু এই খেলার সঙ্গে কি বার্তা দিতে চাইছেন বাংলার মানুষকে?
খুব সুন্দর খেলা হচ্ছে। আমাদের যেমন জীবনে চলতে গেলে যেমন পড়াশোনা দরকার, অবশ্যই আমাদের স্বাস্থ্য মানে সজাগ রাখতে, স্বাস্থ্যর পরিচর্যা করতে, পরিকাঠামোর জীবন পরিকাঠামোর জন্য আমাদের খেলাধুলা, আমাদের জীবনের অগ্রগতিকে বজায় রাখতে আমাদের খেলাধুলা অবশ্যই প্রয়োজন। আমাদের এই চিচুড়িয়া ক্লাব আবাহনীকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটি খেলা অনুষ্ঠিত করার জন্য, এবং ক্লাব কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ আমার তরফ থেকে।
লোকের যে সমাগম, শুধু মানুষ দেখুন। তুমি আমার থেকে 3 হাত দূরে থাকো সবসময়, সাউন্ড যাবে না।
লাইটম্যান লাইটটার দিকে লক্ষ্য রাখবেন।
কি বললেন?
Hello India, hello India,
আরেকবার, আরেকবার,
Hello India.
লাইভে আপনারা যারা রয়েছেন প্রত্যেকেই দেখুন এই খেলার চিত্র, খেলার মাঠ এবং দুর্ধর্ষ এই খেলা নদিয়া জেলার সেরা খেলা বলে, তার জন্যই কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে এসেছি। হ্যাঁ,
টিম এসছে, তা নাইজার ফাইজার এসছে, খুব ভালো দামে এখানে খেলা হচ্ছে। দর্শক এখানে সবাই অনেক আছে।
আপনারা কমেন্ট করবেন, আপনারা পরিচয় অবশ্যই পেয়ে যাবেন। খুব আপনারা দেখতেই পাচ্ছেন
আমাদের দ্বিতীয় দিনের
কৃষি কর্মদত্ত বসির কৃষি কর্মদত্ত।
খেলা চলছে। এখনকার খেলায়।
হ্যালো ইন্ডিয়া, আজকে আমি এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত চেচুরিয়া আবাহনী ক্রীড়া চক্র, স্থান আবাহনী ক্রীড়া চক্রের নিজস্ব ময়দান। এই যে আজকে বিশেষ এক বিরাট ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, সেই খেলার আজই শেষ দিন এবং ফাইনাল ম্যাচ আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে, সেমিফাইনাল তারপরে ফাইনাল। তো বিস্তারিত আমি আপনাদের সামনে তুলে ধরতে এসেছি। এখানে বড় মাপের খেলা হয়, দেখতেই পাচ্ছেন কত বড় কাপ। এই যে কাপটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা সেকেন্ড প্রাইজ। এবং ফার্স্ট প্রাইজটাও আপনাদের সামনে আমি দেখাচ্ছি।